নমস্কার বন্ধুগণ, আজ এক নতুন ভিডিও নিয়ে হয়ে গেছে আপনাদের সামনে আগমন। আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত YouTube channel Purulia vlog two. আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু, কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো আজ আমি উপস্থিত হয়ে গেছি ঝাড়খণ্ড রাজ্যের ঘাঘরা গ্রাম। তো আপনারা তো জানেন এখানে আজ এক জবরদস্ত কাড়ার খেলা হতে চলেছে কিছুক্ষণ পরেই। তো এখানে এক কাড়া রসিক বা মালিককে পেয়েছি, তো জানবো ওনার কাড়া কত নম্বরে আছে, জোড়া কত আছে, প্রায় জোড়া, এবং আজ কীরকম দর্শক বন্ধুদেরকে দেখাবে খেলা, তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনার ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ। তো ওই মালিকের কাছে সাক্ষাৎকারে যাচ্ছি এবং ওনার মূল্যবান বক্তব্য আমি তুলে ধরছি। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার। নমস্কার।
তো নাম পরিচয়টা বলুন আপনার সর্বপ্রথম।
আমার নাম অচিন্ন মাহাতো, গ্রাম বামনি, পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া নাকি?
হুম।
তো বলুন কেমন আছেন?
এই ভালোই আছে।
ভালোই।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে মানে এখন উপস্থিত কোথায় আছেন?
ঘাঘরা গ্রামে।
ঘাঘরা গ্রাম।
হুম।
তো এখানে কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে?
এই কাদা লড়াই।
কাড়া লড়াই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কত নম্বরে আপনার কাড়াটা জোড়া আছে?
দু নম্বর।
দুই নম্বরে।
হুম।
আচ্ছা, কত প্রাইস কত আছে তাহলে?
একুশ হাজার।
একুশ।
হুম।
সাথে কোনো অফার তফার
না, অফার তোফার কিছু নাই।
কিছু নাই? ওটাই মান্দা গাছে মান্দা চলছে আজকাল।
না না,
নাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাই এখন কোনো অফার।
তাহলে কার নামে কাড়াটা খেলে, কার নামে?
আমার দাদুর নাম নিরঞ্জন মাহাতো।
কি নাম আছে? নিরঞ্জন মাহাতো কি?
হুম।
তো আজ তাহলে কেমন খেলা দেখাবে দর্শক বন্ধুদেরকে?
খেলা দেখাবে কে?
দেখাবে কি নয় ইডলি বাদাম খাই ঘুরে যেতে হবে?
হ্যাঁ। না না, ইডলি বাদাম নাই খাতে হবে,
হ্যাঁ
কাড়াই মাথা দিবে এরপরে এখন।
মাথা দিবে কে, খেলা দেখাবে
হ্যাঁ
হ্যাঁ,
কে, তবে কি হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মানে দূর দূরান্ত থেকে যে মানে দর্শক বন্ধু একটা আশা নিয়ে আসবে কি, এক নম্বর দু নম্বর এগুলাই তো ভালো একটা মানে আশা মানুষ রাখে আর কি, যে খেলা দেখা তো নিরাশ নাই করবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, নিজে নাই করে।
আচ্ছা আচ্ছা। তো এখন জানবো আপনার কাড়াটা মানে আর কতবার খেলানো হয়েছে?
মানে এর পূর্বে চারবার হয়েছিল,
চাইবে খেলা হয়েছে।
এর পূর্বে চারবার।
হুম।
তো গ্রামে বাইরে চারবার নাকি?
না, বাজিয়েছে।
বাইরে চারবার।
বাইরে চারবার। হ্যাঁ,
হুম।
তো সেখানে মানে রেজাল্টটা কেমন আছে
রেজাল্ট জয়ী আছে।
সব জায়গায় নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো সেই বাইরের আসরে মোটামুটি মনে আছে কি কোন কোন আসরে খেলা হয়েছিল কাড়াটা?
হ্যাঁ, মনে আছে।
একটু বললে ভালো হয়।
প্রথম জয় গজাই বললো।
জোরগড়িয়া।
হ্যাঁ।
হুম,
তারপরে বললো মধুজামডি মধুসূদনের আসর।
বাহ, মদিরামডি মধুসূদন আসর। হ্যাঁ হ্যাঁ, তারপর?
হ্যাঁ হ্যাঁ। আর তারপর বললো কুদলুং, তারপর উল্লুং।
হ্যাঁ, হরলুম।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে চার জায়গায় খেলানো হয়েছে কি?
হ্যাঁ।
তাহলে আজ কেমন কি মানে আশাটা কেমন আছে আজ?
আজ আশা লাগার মতো নেই তো আছে, তারপর দেখা যায়।
হ্যাঁ, লাগবে বলছে না কাড়াটা?
হ্যাঁ হ্যাঁ, মৌসুম
মৌসুম ভালো আছে
আর যাই
ভালোই আছে।
এখন তো,
না না, ওয়াকে তো সুঝা যাচ্ছে না যে একটু লাগবি না নাই।
আচ্ছা, গল্প নাই আছে, তবে মাথা দিবে আর কি,
চড়চড়িয়া বৈশাখ মাস তো।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো গল্প।
তাহলে এখানকার কমিটিকে কি বলতে চাইছেন, মানে কাড়াটা কখন ছাড়লে ভালো হয়?
রোদের দিন
কাদাটা একটু জলদি ঝাড়লেই ভালো হবে, যদি দিন তো।
হ্যাঁ, রোদের দিন কি মানে বিরাট রোদ, রোদ মানে একদম চড়চড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর
ফাটাফাটি রোদ কি?
হ্যাঁ, একদম।
আমাদের দূরত্বটা একটু বেশি আছে না কারণ
হ্যাঁ, বামনি
আর একটু জল।
থেকে,
থেকে আসা হয়েছে কি?
হ্যাঁ।
তাহলে কতক্ষণ আসা হয়েছে?
হ্যাঁ, যাওয়া আসার
আশা হয়েছে তিনটে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি খেলা দেখাবে কি?
হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধুদেরকে কিছু বলো।
দর্শক বন্ধুদের কি একটু জলদি তাড়াতাড়ি করে আসিও, যেমন লড়াইটা দেখতে পায়।
হুম, হয় জলদি, হ্যাঁ শুরু হয় কি?
ওই মালিকও কিছু বলো, ওই কাড়া
আর আমাদের বন্ধু
আমি কি বলবো রে ভাই?
মালিকও আছে।
আমাদের বন্ধুত্ব খাতিরে লড়াই হবে আমাদের কমিটির
হ্যাঁ
হ্যাঁ,
পক্ষ থেকে এই যে উচিত কর্মকার ইনার কাড়ার সাথে জোড়া হয়েছে আমাদের।
মালিক, আচ্ছা আচ্ছা, ইনার নাম উচিত কর্মকার।
হ্যাঁ
উচিত কর্মকার আমার নাই,
হ্যাঁ, ইনার সাথে জোড়া।
হ্যাঁ
হ্যাঁ
আমার নাম লই আমার লাতে।
আচ্ছা যাই আর কি।
যাই হোক, মানে কাড়াটা পরিচালনা হচ্ছে।
হ্যাঁ, উচিত কর্মকারের নামে খেলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তাই এই দুই কাড়া মালিক বন্ধুত্ব, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বন্ধুত্ব একদম কি,
হ্যাঁ
বন্ধুত্ব খাতিরে কাড়া লড়াই হবে আর কি।
একদম বন্ধুত্ব খাতির হবে কি
হ্যাঁ একদম।
হ্যাঁ, না না না, কোন রেজাল্ট যাই হোক
না? এখন বন্ধুত্ব আর পরে সেই।
আজ তিন দু পিঢ়ি হয়ে গেল,
আমাদের বন্ধুত্ব খাতিরে লড়াই।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
বাপু মরেছে, মামা মামার বেটার বেটা বটাইতে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে একদম বন্ধুত্ব ওটা কি, মানে
এটা বন্ধুত্ব খাতিরে আছে। হ্যাঁ হ্যাঁ
ঘরোয়া।
কুটুম।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, আর বিশেষ লম্বা করবো না, ভিডিওটা শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ। হুম।
আর আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি এখানে সমাপ্ত করবো। তো তার আগে বলে থাকি ওনার কাড়ার সকাল সকাল মৌসুম কীরকম আছে তা তুলে ধরছি। তো।
ফুটেছিল এ বিহার ফুল, তারপরে চুপসে গেল। আরে জনম কিংবা আমার হলো ভুল, এগো আমার কিয়া এই বিহা হবে।